এবার আমরা হচ্ছে কিছু বিশেষ ম্যাথ দেখব কনিক্সের। তো এখানে একটা ম্যাথ দেখা যাচ্ছে যে বলছে x square by 9 plus y square by 5 equals to 1, উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বদ্বয় উপবৃত্তের যে সকল বিন্দুতে ছেদ করে ওই সকল বিন্দুতে অঙ্কিত স্পর্শক দ্বারা যে চতুর্ভুজ তৈরি করা যায় তার ক্ষেত্রফল কত। সো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা উপবৃত্ত আছে যার উপকেন্দ্রিক লম্ব হচ্ছে যে এই এস বিন্দুতে যে লম্ব এই একটা এবং এস প্রাইম বিন্দুতে যে একটা লম্ব আঁকা হয়েছে সেটা, এবং এই লম্ব দুইটা ডেফিনেটলি উপবৃত্তের চারটা পয়েন্টে ছেদ করে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এবং এই পয়েন্টগুলোতে যদি আমি স্পর্শকটা নিই তাহলে স্পর্শগুলোকে যোগ করলে এই যে একটা নীল যে চতুর্ভুজটা তৈরি হচ্ছে এই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। আচ্ছা, সো আমাদের কাছে যেহেতু উপবৃত্তটা দেওয়া আছে যে x square by 9 plus y square by 5 equals to 1, তারপরে আমরা বলতে পারি যে এ স্কোয়ার হচ্ছে 9, that means হচ্ছে এ হচ্ছে 3, অ্যান্ড বি স্কোয়ার হচ্ছে 5, that means B হচ্ছে √5। ওকে, আচ্ছা এবার আমরা যদি এখানে একটু তাকাই যে এই পয়েন্টটাতে যে স্পর্শকটা টানা হবে, আমরা ধরলাম যে এই পয়েন্টটা হচ্ছে এল। সো এই পয়েন্টটার স্থানাঙ্ক আসলে কত হওয়া উচিত? তো এই পয়েন্টের স্থানাঙ্ক কী হবে আমরা জানি যে এটা হচ্ছে 0 0 মূল বিন্দু, এবং এতটুকু দূরত্ব যেটা, এটুকু দূরত্ব হচ্ছে আমাদের এস, ও এস। সো ও এসটা আমরা জানি এটা হচ্ছে এ ই। তাহলে ও এস যদি এ ই হয় আমাদের এই পয়েন্টটার এক্সের স্থানাঙ্ক ডেফিনেটলি হবে তাহলে এ ই, এবং এই পয়েন্টটার ওয়াইয়ের স্থানাঙ্ক কত? সো আমরা জানি এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, পুরোটা হচ্ছে 2 b square by a. So তাহলে এই অর্ধেক হবে হচ্ছে বি স্কোয়ার বাই এ। তাহলে আমরা এখান থেকে কিন্তু পয়েন্টটা বের করে ফেলতে পারতেছি। সো তাহলে আমাদের এল পয়েন্টের স্থানাঙ্ক হবে হচ্ছে এ ই, that means হচ্ছে আমরা যদি এ মান জানি 3, ই এর মান আমরা বের করতে পারি, ই হচ্ছে ই স্কোয়ার হচ্ছে a square minus b square by a square, that means হচ্ছে এখানে পাচ্ছি আমরা 9 minus 5 divided by 9। So আমাদের ই এর মান আসতেছে হচ্ছে 4 by 9, that is 2 by 3। তাহলে আমাদের এ ই এই মানটা আসবে হচ্ছে 3 into 2 by 3 comma b square by a which is 5 divided by হচ্ছে 3। তাহলে আমাদের এল বের হয়ে যাচ্ছে, এল আসতেছে আমাদের 2 কমা 5 বাই 3। এটা হচ্ছে আমাদের তাহলে এই উপরস্থ বিন্দুটা যেটা দিয়ে আমরা এখন স্পর্শক আঁকবো। এরকম করে আমরা চাইলে এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা সব কটা বের করতে পারি, বাট আমাদের আসলে এতগুলো দরকার নেই। আচ্ছা, এখন তাহলে আমাদের যেহেতু এল বের হয়ে গেল, এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে উপরস্থ বিন্দুতে স্পর্শকের সমীকরণ কত হবে সেটা কিন্তু আমরা আগে আরেকটা টপিক্সে দেখে আসছি। যে কোনো একটা উপরস্থ বিন্দু যদি দেওয়া থাকে তাহলে উপবৃত্তের ক্ষেত্রে স্পর্শকের সমীকরণ হচ্ছে x x one by a square plus y y one by b square equals to 1, যেহেতু এক্স স্কোয়ারের জায়গায় এক্স এক্স ওয়ান এবং ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই ওয়ান হয়। সো এখন আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান কিন্তু আমরা অলরেডি জানি, এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই স্পর্শক রেখাটার সমীকরণ হচ্ছে x into 2 divided by হচ্ছে a square which is 9 plus y into 5 by 3 divided by b square which is 5 equals to 1। And then তাহলে আমাদের এখান থেকে সরলরেখাটার ইকুয়েশন পেয়ে যাচ্ছি। সরলরেখাটার ইকুয়েশন আসতেছে 2x by 9 plus হচ্ছে y by 3 equals to 1। Okay, so
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এখন এই রেখাটা তাহলে এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেটা আমরা বের করতে চাচ্ছি। সো আমরা দেখতে পাচ্ছি যে এই স্পর্শকটা এক্স অক্ষকে এরকম একটা বিন্দু ছেদ করে, এটা আমরা ধরলাম এ, আর এই ওয়াই অক্ষকে ছেদ করে বি বিন্দুতে। সো আমরা জানি যে আমরা যদি এটাকে একটু এভাবে সাজায় লিখি যে x by 9 by 2 plus y by 3 equals to 1, তাহলে এক্স অক্ষের ছেদ বিন্দুটা হচ্ছে 9 by 2, 0 এবং ওয়াই অক্ষের ছেদ বিন্দুটা হচ্ছে 0, 3, because x by a plus y by b equals to 1। এই সরলরেখাটা এক্স অক্ষকে এইটা কমা 0 এবং 0, 3 বিন্দুতে ওয়াই অক্ষকে ছেদ করে। সো তাহলে আমাদের এই পয়েন্টটা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে 0 3 আর এটা হচ্ছে 9 by 2, 0। সো এখন আমরা এটা দেখতে পাচ্ছি এটা একটা ট্রায়াঙ্গেল তৈরি করছে অরিজিনের সাথে। সো এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমাদের ত্রিভুজ OAB এটা হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি হচ্ছে OA which is 9 by 2 into উচ্চতা হচ্ছে OB which is 3। তার মানে হচ্ছে এখানে আমাদের আসতেছে হচ্ছে 27 ডিভাইড বাই 4। এখন আমাদের কাছে আসলে কি চাচ্ছে? আমাদের কাছে এই পুরো চতুর্ভুজটার ক্ষেত্রফল চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে তাকে যদি আমি এরকম চিন্তা করি যে এখানে আরও এরকম তিনটা ত্রিভুজ আছে, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফলটাকে 4 দিয়ে গুণ করলে কিন্তু আসলে পুরো চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের নির্ণয় ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল হবে 4 ইন্টু আমাদের এই ত্রিভুজটার ক্ষেত্রফল, that is 27 by 4, that means হচ্ছে 27 বর্গ একক। এটাই হচ্ছে অ্যান্সার। সো এই টাইপের অঙ্ক আসতে পারে যে আমাদেরকে কিছু জিনিসপত্র দিল যেগুলো আমরা আগে থেকে জানি এবং সেটা ইউজ করে হয়তো আমাদেরকে অন্য একটা প্রবলেম সলভ করতে দিল। সো আমরা তাহলে আবার একটু দেখি যে আমাদের এখানে শুরুতে বলা ছিল যে উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বদ্বয় বরাবর, উপকেন্দ্রিক লম্বদ্বয় হচ্ছে উপবৃত্তকে যে সকল বিন্দুতে ছেদ করে তাদের উপর দিয়ে যদি আমি স্পর্শক টানি তাহলে এই চারটা স্পর্শক দিয়ে যে চতুর্ভুজ তৈরি করা যায় তার ক্ষেত্রফলটা কত হবে। সো আমরা শুরুতেই বের করে নিলাম কি যে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে সেটা, যেটা আমাদের খুবই ইজি যে এতটুকু হচ্ছে এই আর এতটুকু হচ্ছে উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, that is b square by a. এবং আমরা এ মান জানি, বি এর মান জানি, যেহেতু আমাদের ইকুয়েশন দেওয়া আছে সেখান থেকে এর মানও বের করতে পারবো। তো সব মিলে আমরা এল এর মানটা বের করতে পারতেছি। এবং এল বিন্দুটা যেহেতু উপরস্থ এবং সেখান দিয়ে আমাদের স্পর্শক টানতে হবে, তাহলে উপরস্থ কোনো বিন্দুতে স্পর্শকের সমীকরণ আমাদের যে সূত্রটা ছিল সেটা ইউজ করে আমরা আসলে এ বি রেখাটার সমীকরণ বের করে ফেলছি। এবং এ বি রেখা থেকে তাহলে আমাদের এ পয়েন্ট আর বি পয়েন্টটা বের করতে পারতেছি, অর্থাৎ কোনো একটা সরলরেখা এক্স অক্ষকে এবং Y
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেটা বের করে ফেললাম। অ্যান্ড then আমরা যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাকে 4 দিয়ে গুণ করলে আসলে আমাদের টোটাল চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে যাওয়া যাচ্ছে। এখন আমরা যে অঙ্কটা দেখব সেটা আগেরটার মতোই, তবে এটার একটু ইজি আরও, যেখানে বলা হয়েছে যে একটা উপবৃত্ত দেওয়া আছে যার অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল বের করতে বলছে। তার মানে আমাদের উপবৃত্তের মধ্যে আমরা যদি কোনো বর্গক্ষেত্র আঁকতে পারি, সেই বর্গক্ষেত্রটা আসলে ক্ষেত্রফল কত হবে। তো এখানে আসলে উপবৃত্তের মধ্যে অসংখ্য আয়তক্ষেত্র আঁকা যায়। আমরা এরকম চিন্তা করতে পারি যেখানে একটা আয়তক্ষেত্র আছে বা এখানে একটা আয়তক্ষেত্র আছে, রাইট? যদি আমি বর্গ কথা চিন্তা করি তখন যেহেতু এটা এক্স ও ওয়াই অক্ষের সাথে সিমেট্রিক, তাহলে বর্গক্ষেত্রটা চেহারা কীরকম হবে, যে এমনভাবে থাকবে যে এটা ঠিক সেন্টার্ড থাকবে এবং তা এক্স অক্ষ থেকে যতটুকু কাটতেছে ওয়াই অক্ষ থেকে অ্যাটলিস্ট ততটুকুই কাটবে এবং সব চারপাশে সমান হবে। যদিও চিত্রতে একটু ডানবাম হয়ে গেছে, বাট আমরা এটা আসলে যদি অ্যাকুরেটলি আঁকতে পারতাম তাহলে আসলে এরকম দেখা যেত যে সব দিকে সমান। ওকে, সো এখন আমরা জানি যে এটা হচ্ছে আমাদের 0 0 মূল বিন্দু। এবার আমাদেরকে এই যে বর্গক্ষেত্রটা আমরা নামকরণ করলাম ABCD, এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। সো এখন আমাদের কথা হচ্ছে আমরা কীভাবে এটা কাজ করব। সো আমরা একটা জিনিস চিন্তা করি যে মনে করি এই এ বিন্দুটার স্থানাঙ্ক আসলে কি কি হতে পারে, আমরা এটা ধরে নিচ্ছি, মনে করি যে এখান থেকে সে কে দূরত্ব গেছে এবং যেহেতু বর্গ আসলে সে উপরও একই পরিমাণ দূরত্বই যাবে, কারণ যেহেতু এটা সিমেট্রিক এক্স ও ওয়াই অক্ষের সাথে, সো সব দিকে আসলে সমান দূরত্ব থাকবে। তাহলে এদিকে যদি কে হয় এবং এদিকে যদি কে হয়, এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে কে কমা কে। তো এই কে কমা কে বিন্দুটা আসলে এই উপবৃত্তের উপরে অবস্থিত। সো আমরা তাহলে এই উপবৃত্তকে সিদ্ধ করতে পারি। So k square by a square plus k square by b square equals to 1। এখান থেকে আসলে আমরা তাহলে কে স্কোয়ারের মান বের করতে পারি। কে স্কোয়ারের মান হবে হচ্ছে a square b square divided by a square plus b square. So k square বলতে আসলে কি বোঝাচ্ছে? কে স্কোয়ার বলতে বোঝাচ্ছে সেই বর্গের ক্ষেত্রফল যার বাহু হচ্ছে কে। সো যেটা হচ্ছে অ্যাকচুয়ালি এই বাহুটা। আমরা যদি চিন্তা করি যে এটা একটা ছোট বর্গ, এটা হচ্ছে কে স্কোয়ার। তাহলে এখন আমাদের লাগবে আসলে পুরোটা, এবং যেহেতু আমরা বলতেছি যে এটা সিমেট্রিক, তার মানে এইটা যা এই বর্গের ক্ষেত্রফলও তাই হবে, এটারও তাই হবে, এটারও তাই হবে। সো আমার নির্ণয় যে ক্ষেত্রফলটা হবে, আমরা লিখতে পারি যে নির্ণেয় ক্ষেত্রফল সেটা অ্যাকচুয়ালি কী হবে, এই কে স্কোয়ারের 4 গুণ, তার মানে 4 k square, that is 4 a square b square divided by a square plus b square. Actually এটাই হচ্ছে অ্যান্সার। সো উপবৃত্তের মধ্যে আমরা আবারও বলি, উপবৃত্তের মধ্যে অসংখ্য আয়তক্ষেত্র আঁকা যেতে পারে অন্তর্লিখিত, কিন্তু বর্গ যদি বলে তখন হচ্ছে এই পার্টিকুলার উপবৃত্তের জন্য বর্গ হচ্ছে এই একটাই হবে যে সেন্টার থাকবে। আবার অনেক সময় প্রশ্নটা এভাবে বলে যে উপবৃত্তের মধ্যে যে বৃহত্তম ক্ষেত্রফল বিশিষ্ট যে আয়তক্ষেত্র তার ক্ষেত্রফল কত, এবং উপবৃত্তের মধ্যে বৃহত্তম ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটা আসলে বর্গক্ষেত্র, আসলে একই অঙ্ক, তখন আমরা এভাবেই করব। এখন আমরা যে অঙ্কটা নিয়ে দেখতেছি সেটা হচ্ছে ধরা যাক আমাদের কাছে একটা গম্বুজ টাইপের আছে বা উপবৃত্তাকার একটা ছাদ আছে।
এটা হচ্ছে ধরা যাক, চিন্তা করতে পারি যে এটা হচ্ছে মধ্যে ভূমি, এই ভূমি থেকে ছাদের যে সর্বোচ্চ বিন্দু তার উচ্চতা হচ্ছে 45 ফিট, এরকম বলে দেওয়া আছে। এবং মাঝখান থেকে 25 ফিট দূরত্বে দুইটা পিলারের উপর এই ছাদটাকে মানে হচ্ছে যে ভর দিয়ে আটকে রাখা হয়েছে। আর আরেকটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে এই ছাদের অনুভূমিক দূরত্ব অনুভূমিক দুই প্রান্তবিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 150 ফিট। সো তাহলে আমাদের কী কী বলা আছে? তিনটা ইনফরমেশন। একটা হচ্ছে যে ঠিক মাঝখানের সর্বোচ্চ বিন্দুর উচ্চতাটা হচ্ছে 45 ফিট, অনুভূমিক দূরত্ব হচ্ছে 150 ফিট এবং মাঝখান থেকে সমান দূরত্বে 25 ফিট দূরত্বে দুইটা পিলারের উপর ছাদটা
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
দাঁড়িয়ে আছে। আমাদেরকে বের করতে বলা হয়েছে যে এই যে দুইটা পিলার, এই দুইটা পিলারের হাইট কত আসলে, এই দুইটা পিলারের হাইট কত, এটা হচ্ছে আমাদের টার্গেট। সো এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া আছে, সেটা কি এটা একটা অর্ধ উপবৃত্তাকার ছাদ। আমরা যদি চিন্তা করি যে এই পয়েন্টটা হচ্ছে অরিজিন, তাহলে আমরা চিন্তা করতে পারি বাকি উপবৃত্তটা হচ্ছে এদিকে আছে, বাকি অর্ধ উপবৃত্তটা, তার মানে এই উপবৃত্তটার ইকুয়েশনটাকে আমরা এর সাথে কম্পেয়ার করতে পারি যে x square by a square plus y square by b square equals to 1। এখন কথা হচ্ছে এ আর বি আসলে কি মিন করছিল। সো এ মিন করছে কি আমাদের বৃহদক্ষের দৈর্ঘ্য হচ্ছে টোয়াইস এ, তাহলে এ হচ্ছে তার অর্ধেক। তাহলে পুরাটা যেহেতু এখানে আমরা ধরতে পারি যে এটা যেহেতু অরিজিন হয়, এই পুরাটা হচ্ছে বৃহদক্ষ, তাহলে বৃহদক্ষ হচ্ছে আসলে 2a হচ্ছে আমাদের 150 ফিট, সো এ হচ্ছে অ্যাকচুয়ালি 75, এটা আমরা বলতে পারি। আবার বি হচ্ছে আমাদের জানি অরিজিন থেকে সর্বোচ্চ বিন্দুর যে উচ্চ দূরত্বটা সেটা, তার মানে এখানে আমাদের সেটা দেওয়া আছে 45 ফিট, তাহলে বি আমাদেরকে দেওয়া আছে 45 ফিট। সো আমাদের কিন্তু তাহলে ইকুয়েশনটা আসবে কি x square by 75 square plus y square by 45 square equals to হচ্ছে 1। এখন কথা হচ্ছে আমাদেরকে বের করতে বলছে এই টাওয়ার বা এই পিলারটার হাইট। তো আমরা যদি চিন্তা করি যে এটা যদি অরিজিন হয়, এখানে একটা বিন্দু ধরে নিলাম, এটা হচ্ছে পি বিন্দু। পি বিন্দুর এক্স এর স্থানাঙ্ক আসলে কত? 25, কারণ এটা 25 ফিট দূরত্বে আছে মাঝখান বিন্দু থেকে। এবং ওয়াই এর স্থানাঙ্ক আমি আসলে জানি না, আমি ধরে নিলাম এটা হচ্ছে ওয়াই। সো এই P25y বিন্দুটা কিন্তু এই উপবৃত্ত ইকুয়েশনটার মধ্যে একটা উপরস্থ বিন্দু। তার মানে আমি এই বিন্দুটা দিয়ে যদি আমি উপবৃত্তের ইকুয়েশনটাকে সিদ্ধ করি, তখন আমি আসলে এখানে লিখতে পারি 25 square by 75 square, যেটা এক্সের মান, প্লাস ওয়াই স্কোয়ার যেটা আমি আননোন, ইকুয়ালস টু হচ্ছে 1। অ্যান্ড then এখান থেকে আসলে আমরা চাইলে ওয়াইয়ের ভ্যালুটা বের করে ফেলতে পারি, এত ফিট সলভ করলেই হয়ে যাবে। এবং অবশ্যই এখানে প্লাস সাইন নিতে হবে, যেহেতু টাওয়ারের হাইট, মাইনাস নেওয়ার কোনো মানে নেই। তো তাহলে খুবই সিম্পল জিনিস। এখানে যদি অর্ধপবৃত্তাকার না বলে হচ্ছে অন্য কিছু বলে, যে হতে পারে এটা বললো যে পরাবৃত্তাকার, অন্য কোনো যদি অর্ধবৃত্তাকার বলতে পারে, তখন আমরা আসলে এই জায়গাটা জাস্ট বৃত্তের ইকুয়েশন নিয়ে কাজ করবো। সেক্ষেত্রে হয়তো আমাদের এই দুইটা হাইট 150 আর এদিকে হয়তো 75 থাকতো, যেহেতু এদিকে 75 এদিকে 75 থাকতো, তখন আসলে ওটা নিয়ে কাজ করতে হতো। তো যেরকম ইকুয়েশন, এগুলো হচ্ছে আমাদের নোন ইকুয়েশনগুলোর হয়তো একটা প্র্যাকটিক্যাল কোনো কিছুর সাথে কানেক্ট করে হচ্ছে একটা ম্যাথ ডিজাইন করা হচ্ছে। তো এগুলো আসলে খুব সহজ থাকে নর্মালি, একটু মাথা ঠান্ডা করে চিত্রটা এঁকে চিন্তা করলে আসলে এই জিনিসগুলো খুব ইজিলি সলভ করা যায়। এবার আমরা আরেকটা প্র্যাকটিক্যাল কোনো একটা ইভেন্টের সাথে কানেক্টেড একটা অঙ্ক দেখি, যে বলা হলো যে সূর্যকে যদি আমি উপকেন্দ্রে রাখি একটা, আমরা জানি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে পথে ঘুরে সেটা উপবৃত্তাকার। সো সূর্যকে উপকেন্দ্রে রেখে যদি পৃথিবী উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে তাহলে ওই উপবৃত্তের উৎকেন্দ্রিকতা ধরা যাক 1/62 এবং তার বৃহদক্ষ হচ্ছে 15 × 10⁷ কিলোমিটার। এই অবস্থা যদি হয় তাহলে পৃথিবী ও সূর্যের নিকটতম এবং দূরতম দূরত্ব বের করো। তো ভালো, আমরা এইসব ক্ষেত্রে সবসময় ম্যাপিং করে নিব। ম্যাপিং করে বলতে বোঝাচ্ছে যে চিত্র এঁকে আমরা আসলে চিন্তা করে নিব যে আমাদের কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে হবে। সো ধরা যাক এটা হচ্ছে সেই উপবৃত্তাকার পথ, উপকেন্দ্রে হচ্ছে সূর্যটা আছে, এটা ধরা যাক আমাদের সূর্যমামা। ওকে, তো এখন পৃথিবী তো একে প্রদক্ষিণ করে ঘুরতেছে, রাইট? বিভিন্ন জায়গায় হয়তো এখানে আছে, হয়তো এখানে আছে, হয়তো এখানে আছে, বিভিন্ন জায়গায়
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
আছে। সবচেয়ে কাছের দূরত্বটা আসলে কোনটা? সবচেয়ে কাছের দূরত্ব কি? যখন পৃথিবী এই পজিশনে থাকবে তখন এইটুক দূরত্বটা হচ্ছে ডিস্টেন্স মিনিমাম, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কাছের দূরত্ব। এরপর পৃথিবী ঘুরতে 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 যদি এইখানে চলে আসে তখন এই যে দূরত্বটা এটা হচ্ছে আমাদের ডিস্টেন্স ম্যাক্সিমাম। সো আমাদেরকে আসলে এগুলো বের করতে বলছে। এখন আমরা একটু চিন্তা করি যে এটা হচ্ছে একটা শীর্ষবিন্দু, এটা হচ্ছে আমাদের উপকেন্দ্র, এটা হচ্ছে আরেকটা শীর্ষবিন্দু। তাহলে এই SA distance minimum এটা আসলে কত? এই পুরাটা হচ্ছে আমরা জানি যে এতটুকু হচ্ছে এ এবং আমাদের এস থেকে মূল বিন্দু থেকে এস এর দূরত্ব হচ্ছে এ ই, তাহলে এস এ এই দৈর্ঘ্যটা হচ্ছে এ মাইনাস এ ই। একইভাবে ডিস্টেন্স ম্যাক্সিমাম কীভাবে বের করা যায় সেটা হচ্ছে এস এ প্রাইম। আমরা একটু দেখি যে এতটুকু হচ্ছে ডেফিনেটলি এ এবং এটুকু হচ্ছে এ ই, তার মানে distance maximum basically A plus A E. So এখন আমাদের কথা হচ্ছে এ আর এ ই এর মান জানলে কিন্তু আসলে বের করে ফেলা যায়। তার মানে তাহলে দেখি যে আমাদেরকে এখানে বলছে যে বৃহদক্ষ যদি হয় যে এরকম এ, তাহলে 2a হচ্ছে আমাদের 15 × 10⁷ কিলোমিটার। সুতরাং এ কত হবে, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করে দেওয়া হয়, তাহলে 15 × 10⁷ divide by 2 এত কিলোমিটার। এটা হচ্ছে আমাদের এর মান, এবং উৎকেন্দ্রিকতা ই এর মান দেওয়া আছে হচ্ছে 1/62। তাহলে আমরা এ আর ই জানি, সো আমরা যদি এখানে বসাই দিই তাহলে কিন্তু আসলে আমাদের ডিস্টেন্স মিনিমাম বের হয়ে যাবে। আবার একইভাবে যদি আমরা এখানে বসাই দিই তাহলে হচ্ছে ডিস্টেন্স ম্যাক্সিমাম বের হয়ে যাবে। এবং এটা একটু এভাবে বলা হয়েছে, বাট এই জিনিসটা জেনারেল কনসেপ্ট হচ্ছে এরকম যে উপবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর উপকেন্দ্র থেকে সবচেয়ে মিনিমাম ডিস্টেন্স সবসময় এটা এবং সবচেয়ে ম্যাক্সিমাম ডিস্টেন্স সবসময় এটা, because যে এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম সবচেয়ে দূরে থাকতে পারে কোনো একটা নির্দিষ্ট উপকেন্দ্র থেকে, আর এটা হচ্ছে সবচেয়ে মিনিমাম থাকতে পারে। বাকি ডিস্টেন্সগুলো এর থেকে বড় এবং ওর থেকে ছোট। তাহলে এটা এভাবেও না বলে হয়তো ডিরেক্টলি নর্মালি বলতে পারি যে উপকেন্দ্রর একটা উপবৃত্ত দেওয়া আছে, সেই উপবৃত্তের উপরস্থ কোনো একটা বিন্দু থেকে উপকেন্দ্রের সবচেয়ে মিনিমাম দূরত্ব বা নিকটতম দূরত্ব বা ক্ষুদ্রতম দূরত্ব কত বা বৃহত্তম দূরত্ব কত, ওইভাবে কিন্তু এটা বলতে পারে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.